আসসালামু আলাইকুম। ফেসবুক নতুন আপডেটের পর সবাইকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন এই অপশনটি দিয়ে দিয়েছে। এখন কথা হচ্ছে ফেসবুক সবাইকে কেন কন্টেন্ট মনিটাইজেশনটি দিল, এর কারণ কি? তাহলে কি সকলে এই কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম করতে পারবে? সকলে কি ফেসবুকে ভিডিও আপলোড করলে ইনকাম হবে? এই প্রশ্নটি কিন্তু সকলের মধ্যে ঘুরপাক খাচ্ছে। এখানে প্রশ্ন হচ্ছে যে ফেসবুক অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন সকলকে দিয়েছে, এই প্রোগ্রামটি বা এই সেটিংটি সকলকেই দিয়েছে, কিন্তু সকলেই কিন্তু আপনার ইনকাম করতে পারবে না, সেটাও ফেসবুক এখানে বলে দিয়েছে। দেখুন নিচে রয়েছে কন্টেন্ট মনিটাইজেশন এবং কন্টেন্ট মনিটাইজেশনের নিচে দেখুন লেখা রয়েছে নো ক্রাইটেরিয়া মিট। সো যাদের এখানে কন্টেন্ট মনিটাইজেশন লেখা রয়েছে, এখানে লক করা রয়েছে এবং নো ক্রাইটেরিয়া মিট এই লেখাটি রয়েছে, তারা কিন্তু এখনই কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না। শুধুমাত্র ফেসবুক এই সেটিংটি আমাদেরকে দিয়ে রেখেছে। এতদিন যেমন ফেসবুক আমাদেরকে মনিটাইজেশন এই অপশনটি দিয়ে রেখেছিল, এই যে উপরে এই অপশনটি দিয়ে রেখেছিল যে your profile is earning for money, আপনি কিন্তু ফেসবুক প্রোফাইল থেকে আর্নিং করতে পারবেন, কিন্তু আপনি কিভাবে আর্নিং করবেন সেই অপশনটি কিন্তু ফেসবুক দিয়ে রাখছিল না। এখন দেখুন ফেসবুক সেই অপশনটি দিয়েছে, কিন্তু এখনও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না, কারণ ফেসবুক এখানে বলে দিয়েছে ফেসবুকের এখনও কোনো ক্রাইটেরিয়া এখনও কোনো শর্ত ফেসবুক দেয়নি যে শর্ত পালন করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এখন আপনি কন্টেন্ট মনিটাইজেশন এই সেটিংটি পেয়েছেন বলে যে আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন, বিষয়টি কিন্তু এমন নয়। সো ফেসবুক এখানে বলে দিয়েছে কন্টেন্ট মনিটাইজেশন সকলকেই দিয়েছে, সকলেই ইনকাম করতে পারবে, কিন্তু এখনও সেই শর্তগুলো আসেনি যে শর্তগুলো পূরণ করলে ফেসবুক আমাকে, আপনাকে, আমাদের সকলকেই ইনকাম দেবে। হ্যাঁ, অবশ্যই ফেসবুক সকলকে ইনকাম দেবে যদি আপনি ফেসবুকের সেই শর্ত মেনে ভিডিও আপলোড করে এখানে সেট আপ আনতে পারেন। এই যে এখানে সেট আপ আনতে পারেন কন্টেন্ট মনিটাইজেশনের পাশে। এখন আপনি সেট আপ আনবেন কীভাবে? সেট আপ আনবেন আপনি 31 আগস্টের পরে। 31 আগস্টের পরে আপনি জানতে পারবেন যে আপনি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কি পাবেন না, বা ফেসবুক 31 আগস্টের পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন নো ক্রাইটেরিয়া মিট, এই নো ক্রাইটেরিয়া মিটের জায়গায় শর্ত দিবে যে 4000 ফলোয়ার, 5000 ফলোয়ার, ওয়াচ টাইম, এগুলো শর্ত দিবে, যে শর্তগুলো পূরণ করলে আপনি এখানে সেট আপ পাবেন এবং সকলেই কিন্তু ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন, এটা ফেসবুক বলে দিয়েছে। সো আপনাকে অপেক্ষা করতে হবে, আমাকে অপেক্ষা করতে হবে, আর যারা ইনকাম করছেন তারা তো ইনকাম করছেনই। সো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।